মাছ ধরার আরেক নাম হচ্ছে শৌখিনতা। এই শৌখিন শিকারীরা অনেক আনন্দ নিয়ে মাছ শিকার করতে আসে। এই শুরুতেই অনেক হই হাল্লা শুরু হয়ে গেছে এই পুকুরে। পুকুরটি পড়েছে গাজীপুরের মোবাইলে আমাদের ভাদন বিদ্যুৎ দাদার পুকুর। এই একটি নতুন পুকুর, তার পূর্বে আরেকটি পুকুর ছিল, ওই পুকুরেও খুব সুন্দর সুন্দর খেলা অনুষ্ঠিত হইতো। এখন ওই নতুন করে মাছ দিয়ে এই নতুন পুকুরটি চালু করেছে।
খেলেন, আপনি খেলেন।
আজকের শিকার হচ্ছে আঠারো হাজার টাকা টিকেটে খেলা হচ্ছে, খুবই সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমার দেখা মতে আসলে এই পুকুরটি খুবই ভালো খেলা অনুষ্ঠিত হলো এই প্রথম খেলা। জানি না পরবর্তীতে কিরকম হয়, তবে বিদ্যুৎ ভাইয়ের একটা নাম আছে, খুবই ভালো। যাই হোক, ভাই একটি মাছ হিট করেছে, দীর্ঘ সময় যাবৎ খেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাছটি কাছাকাছি চলে আসছে, আমরা এখনো দেখতে পারিনি যে কি মাছ। মাছটি প্রচন্ড শক্তি করছে, আহ মাছটি ভেসে উঠেছে, কিন্তু এখনো বুঝতে পারছি না কি মাছ। আহ সম্ভবত রুই মাছ হবে।
শাহজাহান ভাই,
খুবই শক্তি করছে মাছ। হ্যাঁ, মাছটি বারবার উপরে উঠে আবার নিচের দিকে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, মাছটি কাছাকাছি চলে আসতেছে। ক্যাচিং নেট করার জন্য একজন রেডি হয়ে আছে, একজন শিকারী। আহ মাছটি হয়তো মুহূর্তের মধ্যে ক্যাচিং হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন মাছটি আহ, শেষ পর্যন্ত ক্যাচিং হয় কিনা। হায় মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ আপনারা দেখতে পেলেন। আহ, মাছটি পুরোপুরি ভেসে উঠেছে।
শাহজাহান ভাই নামেন তো।
এই মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ক্যাচিং করে নিলেন এই অভিজ্ঞ শিকারী, খুবই সুন্দর। আসলে আহ, বড় টিকিটগুলোতে আহ, মাছগুলোর সাইজ এরকম সুন্দর সুন্দরই হয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।